যেখানে ভাগাবে প্রাইজ দিব আমরা, প্রাইজ দিব, তাই প্রাইজ দিব যেখানে লড়বে।
দর্শকরাকে বলবো যেমন মেলায় সবাই পৌঁছে এবং কাড়া লড়াইলে মুরগা লড়াই বা আপনার ছৌ নাচের জন্য সকলকে দর্শককেই জানাবো প্রণাম বা গুরুজনকে বলবো আসার অনুরোধ করব। বা মেলার মদ মাংস কোনো যেমন বিক্রি হয় না বা এই সকল কোনো কেউ ফালতু জিনিস এখানে মেলায় দূষিত জিনিস আনে না।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছে। তো যাক, আজকে এনারা একসাথে কমিটি বসেছে, তো এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার,
বলছি একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম দেবদাস মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া,
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
হাঁসলতা গ্রামে।
হাঁসলতা গ্রামে, মানে আপনাদের পাশের গ্রাম।
হ্যাঁ, আমাদের পাশের কোচাহাতুর পাশের গ্রাম হাঁসলতা।
আচ্ছা, আজকে এটা একটা বিরাট বৈঠক দেখা যাচ্ছে, তো এটা আজকের আপডেট হবে না কি হবে কিছু?
হ্যাঁ, আপডেট হবে কাড়া লড়াই, মুরগ লড়াই আর ছৌ নাচ, রাত্রিতে ছৌ নাচ।
মানে চব্বিশ ঘন্টার মেলা,
হ্যাঁ, মানে সাতটা ছৌ নাচটা সাতটা।
বিকাল বেলায় হবে ছৌ নাচটা।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা সাত ঘটিকা থেকে।
তাহলে দিন ধার্য করেছেন কতদিনে কি বটে?
হ্যাঁ, বাইশে বাইশে অগ্রহায়ণ।
বাইশে অগ্রহায়ণ। যাই হোক, কাড়া লড়াই করতে গেলে আমাদের জেলা কমিটির যেটা একটা নির্দেশ, রসিদ।
হ্যাঁ, রসিদ জেলা কমিটির সদস্য আমাদের ব্লক কম সম্পাদক অনিল মাহাতোকে আমি বলেছি।
আচ্ছা, না যাই হোক, ওইটা তো আমাদের জেলা কমিটির যারা তিনজনকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের কাছে যেমন খবরটাও পৌঁছে এবং রসিদটাও যেমন কাটায়।
রসিদ হুম রসিদ নেয় করাই তো খবর বলে।
যাই হোক, মানে যেমন কাটাবে কি।
হ্যাঁ, কাটাবো দু একদিনের মধ্যে কাটাই নেবে।
এখন বর্তমানে লড়াইটা হবে কোথায়? হাঁসলতায় হবে না গোচাতেই হবে?
তাই হাঁসলতা, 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 এই গ্রামে হাঁসলতা
হাঁসলতায় মানে এই গ্রামে হবে। তো এখানে কতগুলো কাড়া থাকতে পারে?
ছটা গাড়া।
ছটা।
হুম,
একই গ্রামের বটে সবগুলো না বাইরে থাকছে?
না না, হাঁসলতা থাকবে চার।
আপনার গুলো থাকবে?
হ্যাঁ, কোচা হাতুর দুটা, হাঁসলতার চারটা।
আচ্ছা, কোচা হাতুর বলতে মানে তাহলে আপনার দুটো থাকছে।
হ্যাঁ, আমার দুটা, দেবদাস মাহাতো দুটা আর হাঁসলতার চারটা।
আচ্ছা, তো এখানে আধার কার্ড নিয়ে কতদিন পর্যন্ত আপনারা নেবেন?
কালকে নিব, আজকে যদি ইউটিউবটা মোটামুটি মোটামুটি পনেরো দিন তক, তারপরে পনেরো দিনে কনফার্ম হবে।
কতদিন পর্যন্ত নেবেন? পনেরো দিনে সমস্ত কনফার্ম হবে।
হ্যাঁ, সমস্ত কনফার্ম।
তাহলে লড়াইয়ের দিনটা আছে বাইশ।
বাইশ অগ্রহায়ণ।
আর এ আসরের নিয়ম কানুন কিরকম কি থাকতে পারে?
নিয়ম কানুন এখানে হয়তো মদ মাংস বাদ থাকবে, আর হ্যাঁ বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা, বাঁশের বেড়া দিয়ে হবে না?
ওটা তো জেলা কমিটি, সেটা তো করতে হবে।
ঠিক।
আর কার সাথে কয়জন থাকবে?
তিনজন, উধারে তিনজন, এধারে মালিক মানে রসিক দুজন আর মালিক একজন, তিনজন করে থাকবে।
আচ্ছা, আর বিশেষ করে কমিটির পক্ষ থেকে কাড়ার মাথা জোড়া জুড়ি?
কাড়ার মাথা জুড়ে দেখো লড়াই, কারণ মাথা জুড়লে ওটা লড়াই করতে হবে, মাথা না জুড়লে তো লড়াই, মাথা জুড়ে যেখানে ভাগ হবে প্রাইজ দিব আমরা, বাইরে হলো
আচ্ছা, বাইরে যদি রক্তারক্তি হয়ে যায় লাগলো আর ভাগাইলো তবু
প্রাইজ দিব, তাই প্রাইজ দিব, যেখানে লড়বে মাথা দিয়ে লড়বে ভাগালে প্রাইজ।
যাই হোক, এখানে বাইশা অগ্রহায়ণ বটে মানে অবশ্যই আপনাদের মানে ধার্য হয়ে গেছে যে কতগুলো মুরগা থাকতে পারে বা কোন কোন দল হয়েছে, দল হয়ে গেছে না?
হ্যাঁ, দল দুটা হয়ে গেছে।
হ্যাঁ।
দল হয়েছে তোমার ওস্তাদ শিশু কল্যাণ ছনিতে পারে বৃন্দাবন কুমার, ওস্তাদ হচ্ছে দুকুলাল কুমার, আর অপর দিকে হচ্ছেন তিলোচন কর্মকার, দুটো পার্টি হয়েছে।
হুম। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো, গ্রাম হাঁসলতা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কিনা সাক্ষাৎ যে কথা তুলে ধরা হইলো, এই আসরে কাড়ার সংখ্যা থাকছে ছটি, জোড় গিলা ক চান্স করে নেবেন, মানে এক চান্সেই থাকবে না ডবল চান্স হবে?
হ্যাঁ, আমাদের মুরগা লড়াই মানে কাড়া লড়াই পরেই মুরগা লড়াই আছে, তারপরে ধরুন বেলা ডোবা থেকে ছৌ নাচ, তো বেশি নিয়েও তো সেই টাইম পাস করা হবে গোটা।
মানে একটা কাড়াই এক চান্সে।
হ্যাঁ, সেই রকম লাগনি কাড়া একটা করে নিয়ে যাবে।
তো প্রাইজ গিলা তাহলে একটু তুলে ধরুন যে আপনাদের আসলে কোন কোন মালিকের থাকবে কাড়া বা কত করে থাকবে প্রাইজ।
প্রাইজ এক নম্বরে দেবদাস মাহাতো একুশ হাজার থাকবে, দু নম্বরেরটাই দেবদাস মাহাতো এগারো হাজার থাকবে, তারপরে তিন নম্বরে আমাদের এই আমাদের নিজের কাড়াই বটে, আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো, আমারটাই তিন নম্বরটাই পাঁচ হাজার এক টাকা থাকবে, চার নম্বরটাই পঁচিশশো থাকবে,
নামটা
ওই আমারই বটে দুটাই।
আপনার নামে?
হ্যাঁ, তারপরে আমাদের পাঁচ নম্বরটা যা আছে প্রধান মাহাতো, ওইটা একুশশো থাকবে।
পাঁচ নম্বর,
আর একটা আমাদের
ছ নম্বর,
পাঁচ নম্বরটা,
হ্যাঁ এরপর ছ নম্বর বলুন।
ছ নম্বরটাই এগারোশো থাকবে, ওটা দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে, ও গরু কাড়াই বটে ওটা।
আর বাকিগুলা সব মানে হালি নতুন, কোনোটা নতুন এরকম
হ্যাঁ, আমার গিলা হালি নতুন বটে, আর ওই যেটা একুশশো আছে ওটা চার দাঁত আছে।
ওটাও চার দাম।
হ্যাঁ, ওটা চার দাঁত আছে।
আর এই যেটা এগারোশো ওটাও ওটাও চার দাম।
হ্যাঁ, ওটা ওটাও চার দাঁত আছে, দেখ ওটা।
তাহলে মানে লেভেল দেখে হবে।
হ্যাঁ, ওগুলা লেবুল হবে।
পাঁচ আর ছয় লেভেল দেখুন।
আর এক এক নম্বর দু নম্বর গুলো এগুলো কিরকম হবে? ওগুলা লেভেল দেখে হবে।
এক নম্বর গুলা তো ওগুলা তো আমাদের হালিপুরা কাড়াই বটে, তো লেবুলে হবে, তারপরে তখন উনিশ বিশ দেখা যাবে যদি।
হ্যাঁ কারণ যদি কাড়ার থেকে বাড়তে হয় কিন্তু যেমন বয়সটা সমবয়স হয়।
হ্যাঁ বাস বাস ওইটাই বলছি।
ঠিক।
হ্যাঁ, বেশি পুরে না যাতে ওটা যদি লেবুলে মানে বয়সে ঠিক হয়, তো যদি একটু বেশি হয় তা ওটা পারা যাবে।
নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার।
আপনাকে অনেক লোকেই জানে চিনে, হয়তো কারো যদি কোনো কোনো দাদার অজানা আছে, একটু নামটা পরিচয়টা দিয়ে বলে দেন।
হ্যাঁ নমস্কার সকল দর্শক বৃন্দকে, সকলকে জানাই আমি প্রণাম বা গুরুজনকে ধন্যবাদ করে আমার দু চার কথা বলছি। আমি হচ্ছি বৃন্দাবন কুমারের নাতি আর দুকুলাল কুমারের ছেলে। আমার নাম হচ্ছে ভীমসেন কুমার। তাই আমরা এইখানে এটা আমাদের গ্রামের মতোই মেলা, বা প্রতি বছর আমাদের এখানে ছপাড়িটা থাকেই, আমরা নিজের মতোই করে মেলাটা পার করি। সেই হিসাবে আমাদের ওই প্রোগ্রামটা বিকালবেলা হয়। এবার ওই ত্রিলোচন কর্মকার আছে আর আমরা আছি। তাই এটা কোচাহাতুর অর্ধেক মেলা। এখানে হাসলতা মজা, হ্যাঁ হাসলতা মজা, কিন্তু এখানে আমাদের সব ফুল দুটা গ্রামেরই ফুল মানে সাপোর্ট থাকে, সেইভাবে মেলাটা করা হয় বা যা কিছুটা আমাদের আলোচনা নিয়েই ইয়া করা হয়। আর
যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শকরাকে বলবো যেমন মেলায় সবাই পৌঁছে এবং কাড়া লড়াইলে মুরগা লড়াই বা আপনার ছৌ নাচের জন্য সকলকে দর্শককেই জানাবো প্রণাম বা গুরুজনকে বলবো আসার অনুরোধ করব। বা মেলার মদ মাংস কোনো যেমন বিক্রি করা হয় না, বা এই সকল কোনো কেউ ফালতু জিনিস এখানে মেলায় দূষিত জিনিস আনে না। এইটাই বলে আমার বক্তব্য শেষ করবো। সকলকে জানাই নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে অশোক মাহাতো, আমার বাবার নাম শক্তিপদ মাহাতো। এক নম্বর কাড়ার প্রাইস যে একুশ হাজার আছে, তো ওই কাড়াকে যদি কোনো কাড়ায় ভাগায় বা পরাজিত করে তাকে উপরন্ত আকাশ মাহাতো এক হাজার এক টাকা বকশিস করবে,
আচ্ছা আচ্ছা, ওটা মানে সান্ত্বনা দিবেন আরো, মানে ভাগালেই না লাগিতে গেলে, ভাগার পরে মানে একুশের পর বাইশ হবে,
সান্ত্বনা দিবে। ভাগালেই, ভাগার পরে বাইশ হবে, ভাগার পরে উহাকে উহাকে এক হাজার না না ভাগাতে পারলে না, ভাগাতে পারলে উহাকে আরো এক হাজার টাকা উপরন্ত বকশিস দিবে আকাশ মাহাতো।
আর এক হাজার টাকা বাড়িতে, না ভাগাতে পারলে দিবেন না। ঠিক, এরকম।
নমস্কার।
আমরা যে হাসপাতাল গ্রামে ওখানে বাইশে আমরা লড়াই তো অনেকদিন থেকে হবে, কাড়া লড়াই সাঁড়া লড়াই, তো আমরা যে লড়াই করেও লড়াইয়ে সবাই আসবে বা অপরন্ত কেউ কিছু ইয়া করিয়া না, মেলায় ঝামেলা বা কোনো কিছু কেউ সৃষ্টি মানে ওগুলা না করিয়া আরামসে ইয়া মেলায় দেখা দেখি করবে, আরামসে যাবে। আমরা বাইশে করে আর করব বসরি বসরিটা এতেই আর হবে, এটাই কই হন সবাইকে।
আর আশা আছে যদি কোনো অসুবিধা না হয় তো মানে হতেই থাকবে।
হ্যাঁ, যদি কোনো কেউ যদি কোনো অসুবিধা না করো তো তাহলে আমাদের হচ্ছে আর মেলা হবে।
এইখানে আমাদের কোনো যদি অসুবিধা না হয় তাহলে আমাদের এখানে মেলা হবে বা আমরা করছি এরকম করেই যাব। যত দর্শক বা পাবলিককে আমরা দেখাবো প্রত্যেক বছর।
নমস্কার, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। আপনারা শুনতে পেলেন যে বাইশে অগ্রহায়ণ এনাদের যে মেলা থাকছে তাতে সকাল থেকে হচ্ছে এনাদের মেলা। সকালবেলায় কাড়া লড়াই, আবার দুপুর থেকে এনাদের স্টার্ট হবে মোরগ লড়াই, আর সন্ধ্যা সাত ঘটিকা হইতে ছৌ নৃত্য। তাতে অংশগ্রহণে কোন কোন দল আছে অবশ্যই বিস্তারিত তুলে ধরেছেন। তো এরপর ইনাদের কাড়ার সাথে যদি কোনো রসিক দাদারা জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা তেম্বেলে নম্বর দেওয়াই থাকবে, অবশ্যই আপনারা সেই নম্বর থেকে যোগাযোগ করে নিয়ে এনাদের কাড়ার সাথে জোড়া করতে আসবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।